সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শুভ এই কেশবব্রত সময়, মাহেন্দ্র সময়, মাহেন্দ্র ক্ষণ, অমৃত তিথিতে জানাই ভক্ত সকলের প্রতি সশ্রদ্ধ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক অনুযায়ী আজ প্রথম অধ্যায়ের 45 নং শ্লোক উপস্থাপন করব। আমরা সকলে শ্রবণ করব। আসুন আমরা ব্রতী হই মঙ্গলাচরণে। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মানবেষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতান শ্রীবিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধ্যং পঞ্চতত্ত্ব স্বরূপিণং শ্রীহরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমো।
জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়েতে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবত গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক সংখ্যা 45 বা শ্লোক নং 45। যদি মাম অপ্রতিকারম অশস্ত্রম শস্ত্রপাণয়ঃ ধার্তরাষ্ট্রহরণে হনুঃ তৎ মে সেমতরম ভবেৎ। অনুবাদ: প্রতিরোধ রহিত নিরস্ত অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। তাৎপর্য: ক্ষত্রিয় রণনীতি অনুসারে নিয়ম আছে, শত্রু যদি নিরস্ত হয় অথবা যুদ্ধে অনিচ্ছুক হয় তবে তাকে আক্রমণ করা যাবে না। কিন্তু অর্জুন স্থির করলেন যে এইরকম বিপজ্জনক অবস্থায় তার শত্রুরা যদি তাকে আক্রমণও করে তবুও তিনি যুদ্ধ করবেন না। তিনি বিবেচনা করে দেখলেন না শত্রুপক্ষ যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ ভগবত ভক্তচিত কোমল হৃদয় বৃত্তির পরিচায়ক। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এখানে এটাও অবলোকন করেছি যে এই শ্লোকের তাৎপর্য এবং অনুবাদে যে লোভ বা লালসা এই জিনিসটা কিন্তু অর্জুনের ভিতরেই ছিল না।
আর কি ছিল না তার ভিতরে? এখানে কোনো হিংসা প্রবৃত্তিও দেখা যাচ্ছে না। রাজ্য লাভ করার জন্য যে রক্তক্ষয় করতে হয় সেটা তিনি করতে চাচ্ছেন না। তবে কুরুক্ষেত্রের যুদ্ধটা ছিল ধর্মযুদ্ধ। ধর্মকে রক্ষা করার জন্য যুদ্ধের প্রয়োজন এবং অন্যায়কে প্রতিহত করার জন্য যুদ্ধের প্রয়োজন এবং ক্ষত্রিয়ের সেটাই ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বারবার অর্জুনকে সেই উপদেশ দিয়ে যাচ্ছেন, আর অর্জুন বারবার একই কথা বুঝাতে চাইছেন যে রক্তক্ষয়ে রাজ্য লাভের কোনো প্রয়োজন নাই। এখানে আমরা তার নির্লোভতাটাই দেখতে পাচ্ছি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, জাগতিক জীবনে লোভ সম্বরণ করা, লোভ এবং কামনা বাসনা, হিংসা, এগুলো সম্বরণ করাও একটা বড় সাধনার বিষয়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যেহেতু অর্জুন শুদ্ধ ভক্ত ছিলেন সে কারণেই ওনার পক্ষে এটা সম্ভব। তো আমরাও আসুন চেষ্টা করব এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে জয় করার। আর একটাই আমাদের চাওয়া হবে, সেটা হচ্ছে ভগবানের চরণে ভক্তি। এটাই হোক আমাদের কামনা, এটাই হোক আমাদের প্রার্থনা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই মধুময় বৈশাখ মাহাত্ম্য, বৈশাখী ব্রতের মাহাত্ম্য, মহিমান্বিত বৈশাখ মাস বা মধুসূদন মাস, যে কেশব ব্রত, এই কেশব ব্রত আমরা যেন সকলেই পালন করি। বারবার করে ভক্তচরণে আমি এটাই নিবেদন করছি। অনেকেই করছেন, যারা করছেন না তারা যেন আমরা অবশ্যই করি। এখনও যে কয়দিন আছে, আমরা যদি একটা মুহূর্ত একটা দিনও পালন করতে পারি, সেটাও আমাদের জন্য অনেক মঙ্গল বয়ে নিয়ে আসবে। তবে একদিন না, অবশ্যই আমরা কিছুদিন করার চেষ্টা করব। অন্তত 7 দিন, 10 দিন, 15 দিন, যে যেভাবে পারেন করবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই পর্যন্তই। আসুন আমরা মাহাত্ম্যে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ।